হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে বুধবার, আজকে বুধবার, আর কিছুদিনের মধ্যেই আমরা একটা জায়গায় ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব সেটা এখন আমি বলছি না, অবশ্যই তোমরা দিনে দিনে জানতে পারবে যে কোথায় যাচ্ছি কি না এভরিথিং। তার আগে বলি যে এখন আমি একটু পার্লারে যাচ্ছি। আমার হেয়ারের অবস্থাটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড ড্রাই হয়ে গেছে, সেরকমভাবে বাড়িতে টেক কেয়ার করতে পারি না। তো আজকে একটুখানি চুলটাকে আমি ট্রান্সফরমেশন করব। আর সামনেই ইভেন্টও আছে, তার ব্লগও তোমরা দেখতে পাবে। তাই নিজেকে অনেক দিন একঘেয়েমি দেখছি, একটু হেয়ার কাট করব, একটু হেয়ারটা কালার করব ভাবছি। অনেক দিন যাবৎ হেয়ারে কিছুই করা হয়নি, তাই সকাল সকাল উঠে মাম্মাকে তো স্কুল পাঠিয়ে দিয়েছি। ওর আজকে মনসুন কার্নিভাল আছে স্কুলে, তোমাদের দাদা তো দিয়ে এসছে। আর এখন আমি যাচ্ছি একটু স্যালনে, কারণ মেয়েটা আস্তে আস্তে সাড়ে বারোটা হবে, আর আমারও আসতে আজকে অনেকটাই দেরি হবে, কারণ হেয়ারে যে কোনো ট্রিটমেন্ট করাতে গেলে অনেকটাই লেট হয়। আর সবথেকে মেন ব্যাপার হচ্ছে আমি এখন কটা বাজে, এখন ওই সাড়ে দশটার মতো বাজে ঘড়িতে। যাবো, আমার তো ফিরতে ফিরতে সেই দুটো বাজবে। আর আমি দেখো রেডি হয়ে নিয়েছি, আমাদের বাড়ির কাছে একটা স্যালন আছে, নতুন ওপেন হয়েছে, তো সেখানেই যাচ্ছি। একটা দেখো ব্ল্যাক কালারের প্রিন্টেড আমি টপ পরেছি, তার সঙ্গে একটা ব্ল্যাক জিন্স পরেছি।
এটা আমার লুক, একটা টপ একটা জিন্স পরেছি, আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি। তবে চলো এবার যাওয়া যাক। হেয়ারের অবস্থাটা অনেক দিন ধরে দেখছি প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কোনো কিছু ট্রিটমেন্ট নিতে পারছি না, টাইমের জন্যও বটে, আবার সেই এনার্জিটাও নেই। সে শুয়ে পড়তাম, মামাকে স্কুল পাঠিয়ে বা কাজ করতাম। তো আজকে ভাবলাম যে চলো আজকে যেতেই হবে, সামনে যেহেতু ইভেন্ট আছে, তো চলো বেরোনো যাক।
এই যে দেখো, আমি বলতে বলতে স্যালনে চলেও এসেছি। তোমাদের দাদা অবশ্য নামিয়ে দিয়ে গেল। এই স্যালনটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে, মানে পাঁচ মিনিটও টাইম লাগে না হাঁটা পথ। এটা নতুনই ওপেনিং হয়েছে, খুব বেশি দিন হয়নি। তাই আমি দেখো ফার্স্টেই আমার হেয়ার ওয়াশ করাচ্ছি, কারণ ওরা বললো যে ট্রিটমেন্ট করার আগে চলো হেয়ারটা ওয়াশ করে দিই। আমার ঠিক আছে চলো। আর আজকে আমি ভাবছি যে চুলটা একটুখানি কালার করবো, মানে হাইলাইট করবো। তোমরা জানো যে আমার চুলে ম্যাক্সিমাম টাইমই কালার করা থাকে, আমার কালার হেয়ার খুবই ভালো লাগে, কিন্তু অনেক দিন যাবৎ চুলে কোনো ট্রিটমেন্ট নিইনি, তার জন্য চুলটা আমার প্রচণ্ড ফ্রিজি হয়ে গেছিলো।
তাই আজকে ওরা আমার চুল দেখে বললো যে একটা কেরাটিন ট্রিটমেন্ট নিতে। কেরাটিন ট্রিটমেন্ট নিলে কি হয় বলো তো, সেই চুলে যে ব্রেকেজগুলো থাকে সেগুলো ঠিক হয়ে যায়। আর মেনলি যাদের আমার মতো কালার হেয়ার বা যাদের চুলে অনেক কিছু এক্সপেরিমেন্ট করতে হয় তাদের কিন্তু একটা প্রোটিন ট্রিটমেন্ট নেওয়া খুবই ভালো। আর আমি তো অনেক দিন যাবৎ পার্লারে আসিনি, তার জন্য চুলে কোনো কিছুই করা হয়নি। আজকে অনেক ভাবনা চিন্তা করে মাম্মাকে স্কুল পাঠিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে একদম সকাল সকাল চলে এসেছি। এখন ঘড়িতে কটা বাজে? ওই এগারোটার মতো বাজে। মানে পার্লার ওপেন হওয়ার সাথে সাথেই আমি এসেছি যাতে আমি তাড়াতাড়ি করে নিতে পারি, কারণ এটা করতেও অনেকটা টাইম লাগবে। এই যে দেখো আমার চুলে কালার অ্যাপ্লাই করা হচ্ছে। এখন ঠিকঠাক মনেও নেই যে আমি আগে কবে পার্লারে এসেছিলাম চুলের ট্রিটমেন্ট করতে, অনেক দিন হয়ে গেল। সে মনে হয় গত বছর পুজোর আগে চুলে একটু কালার করে গেছি, তারপর থেকে কিচ্ছু করা হয়নি, তাই আমার চুলের অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছিলো। আর জানোই যে বাড়িতে হাজার একটা কাজ, সেই সমস্ত করতে করতে আর টাইমও পাই না যে স্পেশালি চুলে কিছু করব। তাই আজকে একদম মনস্থির করে চলেই এসেছি। আরও এসেছি কেন জানো? কারণ সামনে একটা ইভেন্ট আছে, তার ব্লগও তোমরা দেখতে পাবে। এর জন্য ভাবলাম যে চলো আমার চুলটাকে আজকে একটুখানি ঠিকঠাক করতেই হবে। এই দেখো আমার চুলে প্রোটিন অ্যাপ্লাই করা হচ্ছে। তোমাদের যাদের আমার মতো কালার হেয়ার বা ফুল হেয়ারে হাইলাইট করা আছে তারা কিন্তু অবশ্যই একটা করে প্রোটিন ট্রিটমেন্ট নিও, তা নাহলে চুলের অবস্থাটা ঠিক আমার মতো হয়ে যাবে। আমি যেহেতু গোটা এক বছর চুলে কোনো ট্রিটমেন্ট নিইনি, কিচ্ছু করিনি, আমার চুলে কালার ছিল, সেই কালারগুলো উঠে উঠে তো ফেড হয়ে গেছিলো, একই সঙ্গে চুলটা প্রচণ্ড ফ্রিজি। তাই এক্সপার্টরা দেখে বললো যে না, চুলে আমাকে একটা প্রোটিন ট্রিটমেন্ট নিতেই হবে যাতে আবার চুলটা রিপেয়ার হয়, তা নাহলে চুলে ব্রেকেজের প্রবলেম আসতে পারে। এই দেখো স্যালনটা, এই স্যালনটা আমাদের বাড়ি থেকে বললাম না খুবই কাছে, আর নতুন ওপেনিং হয়েছে, তাই ভাবলাম যে এখানেই চলো যাই। ফার্স্ট টাইমই এসছি, কিন্তু হ্যাঁ এখানে যে সমস্ত স্টাফরা আছে তারা আমার অনেক দিনকার চেনা, কারণ এখানে আরও একটা স্যালন ছিল সেখানে ওনারা কাজ করতেন। বাট এই স্যালনে সার্ভিস নিয়ে আমি তো ফুললি স্যাটিসফাইড। দেখো আমার চুলটা কত সুন্দর লাগছে, মানে একদম পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর আমার কালারটা কেমন হয়েছে সেটাও বলো। অনেকে তোমরা কমেন্টও করছিলে যদি তোমার চুলটা খুবই ড্রাই লাগছে, এখন কেমন লাগছে ট্রিটমেন্ট নেওয়ার পর বলো। আমার তো বেশ সুন্দর লাগছে, দেখো কি সুন্দর চুলটা স্ট্রেট দেখাচ্ছে না, আর স্ট্রেট হেয়ার থাকলে কিন্তু এমনিতেও দেখতে ভালো লাগে। আর এই যে আমার অবস্থা দেখো, চোখ মুখের অবস্থা কি, সেই উঠেছি সাড়ে সাতটা জানো, আর এখন ঘড়িতে কটা বাজে? এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা। আমি এখন রান্নাঘরে এসেছি রান্না করতে, বাড়ি ফিরেছি তো সেই চারটের পর। এই দেখো ভাত হচ্ছে, একদিকে মাম্মার একদিকে আমাদের, দুদিকে দুটো চাপিয়েছি, কারণ আমাদেরটা একটু লঙ্কা দিয়েছি। চলো তোমাদের বাইরে গিয়ে একটুখানি দেখাই। এই আমাদের পাশে যে জঙ্গলটা ছিল না, মানে যে ফাঁকা জায়গাটা ছিল, এটা অবশ্য জঙ্গল নয়, একজনের ফাঁকা জায়গা, সেখানে গাছ হয়ে হয়ে একদম জঙ্গল হয়ে গেছিলো, সেই জঙ্গলটাই পরিষ্কার করা হয়েছে। দেখো কতটা ঝরঝরে লাগছে। আর ওই যে রাস্তাটাও দেখো আমাদের ঘর থেকে দেখা যাচ্ছে। তা না হলে যা অবস্থাটা হয়েছিল সে বলে বলে কাটানো আর কি। সে আমাদের বাড়ির দিকে সে গাছগুলো ঝুঁকে পড়ছিল। আর বর্ষাকালে মেয়েটা থাকে, ধরো পোকামাকড় যদি আসে, এই একটা চিন্তা, তার জন্য বলে বলে গাছগুলোকে একটুখানি পরিষ্কার করানো হয়েছে জায়গাটা। কিন্তু বর্ষাকাল দেখি কদিন থাকে, সে আবার জাকাতাই হয়ে যাবে। এখন অবশ্য তোমাদের দাদা বাড়ি আসেনি, অনেকটাই রাত হয়েছে, দেখি কখন আসে। গরম গরম ভাত হচ্ছে, এসে গেলে খেয়ে নেবে ভাত। ভাতের সঙ্গে ডিম সেদ্ধও দিয়েছি। ভাবছিলাম যে ডিম ভাজবো, কিন্তু দেখলাম যে না থাক, আর ডিম ভাজবো না, গরম গরম ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত আর ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নেবো।
রাস্তা পুরো ফাঁকা এখন, কেউ নেই কো। আমি একবার বাইরে এসে দেখলাম এখনও তোমাদের দাদা ফেরেনি। যাই হোক, আমার রান্না হয়ে গেছে, ডিমটা সেদ্ধ চাপিয়েছি, ভাত হচ্ছে আর ডিম সেদ্ধ। আজকে কিছু খাবো না, আজকে দুপুরে ভাত খাইনি। আমার ফিরতে ফিরতে চারটে বেজে গেলো, চারটের ওপর হয়ে গেছিলো। গেছিলাম ওই সাড়ে দশটা নাগাদ, আর এসেছি কখন জানো? চারটের পর। তখন দেখছি মাম্মার খাওয়া হয়ে গেছে। আমি অবশ্য ফোন করে বলেছিলাম যে মাম্মাকে যেন একটু ভাত খাইয়ে দেয়, কারণ তাছাড়া ওকে এমনি যদি দিয়েও দেয় ও নিজে নিজে খেয়েও এখন নেয়। তা নাহলে ধরো চারটের পর এসে মেয়েটা খাবে, সে সকালে স্কুল গেছে, কিছু খায়নি, সে কখন টিফিন খায়। তো এই জন্য বলেছিলাম তোমাদের দাদাকে যে যা হয়েছে বাড়িতে রান্না ওই দিও, অল্প করে খেয়ে নেবে, আমি আবার ওকে পরে খাইয়ে দেবো। তাই ঘুম থেকে উঠে একটুখানি ঝাল সুজি করে দিয়েছিলাম ওর জন্য, আমিও একটু খেয়েছি। সন্ধেবেলায় আমি ভাত খাইনি, কিচ্ছু খাইনি, সেই গেছি একটু সেক খেয়ে তারপর আর কিচ্ছু খাইনি। দিয়ে বাড়ি এসে ঘরে কাজকর্ম সেরে স্নান টান করলাম। স্নান টান করে তারপরে সন্ধেবেলা মেয়েটা উঠলো, তখন একটুখানি চা করলাম। আজকে অনেকদিন পর একটু চা খেলাম, চা খেতে খুব ইচ্ছে করছিলো, আদা তেজপাতা সমস্ত দিয়ে একটু চা করলাম, দিয়ে চা খেলাম, একটু সুজি খেলাম। দিয়ে তো এই তো ভাত চাপিয়েছি, গরম গরম আলু সেদ্ধ ডাল সেদ্ধ একদম দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। মাম্মার জন্য একটা হচ্ছে আলাদা, আর আমাদের জন্য আমাদেরটা লঙ্কা দিয়েছি বেশ কয়েকটা, একটু ঝাল ঝাল হবে তো লঙ্কা দিয়ে ডাল আলু সমস্তটা দিয়ে সিটি মেরে নিয়েছি, একটু ঘি নিয়ে নেবো, দিয়ে আমরা রাতের বেলা ওটাই খেয়ে নেবো। আর একটা করে ডিম সেদ্ধ চাপিয়েছি। আসুক, এখনও আসেনি, মাম্মা ওপরে শুয়ে আছে, আমি যদি একটু শো, আমার রান্নাটা হয়ে যাক, দিয়ে একবারে ভাতটা নিয়ে গিয়ে তোকে খাইয়ে দেবো। আর এখন দেখো এই জায়গাটা কতটা ফাঁকা লাগছে, দেখছো? তার এই বড় বড় গাছ হয়েছিল, পুরো জঙ্গল হয়ে গেছিলো, কিচ্ছু দেখা যেত না। ওই যে রাস্তাটা দেখো, রাস্তাটা এখন দেখা যাচ্ছে। তাহলে এত গাছ হয়ে গেলো, একদম জঙ্গলে ভর্তি। দেখো জায়গাটা এখন পুরো ফাঁকা হয়ে গেছে। আগের দিনই সব বলাতে, মানে যার জায়গা সে এসে সব গাছপালাগুলো কাটলো। আবার কদিনের মধ্যে যাকা তাই হয়ে যাবে, কিন্তু তাও এখন তো কয়েকদিন ফাঁকা থাকবে এরকম। দেখো ফাঁকা থাকলে কতটা সুন্দর লাগে না?
তা না এই বড় বড় গাছ একদম সে জঙ্গলের মতো হয়ে থাকে, অন্ধকার। এখন অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে।
মধ্যে থেকে অনেকে আছো যারা আমাকে বলছিলে যে দিদি তোমার চুলটা প্রচণ্ড ড্রাই হয়ে গেছে, তুমি কি কেয়ার করো না? দেখো সত্যি কথা বলতে সেরকমভাবে কেয়ার আমি করে উঠতে পারছিলাম না, গোটা কয়েকদিন যাবৎ নিজের প্রতি সেরকমভাবে যত্ন নিতে পারছি না, এত কাজ, তারপর আবার শরীরটাও ঠিকঠাক সবসময় ভালো যায় না, এনার্জি সেই কিছু করবো তো একটা তো এনার্জি চাই বলো, তাই সেই এনার্জিটা কুলাচ্ছিল না, চুলটা প্রচণ্ড ফ্রিজি হয়ে গেছিলো। তাই ভাবলাম যে চলো একটু কালার করে আসি, একটু স্পা করে আসি। তাই আজকে গেছিলাম, অনেক দিন যাবৎ কালার করা হয়নি, আর জানো যে আমার কালার করতে কতটা ভালো লাগে, আমি ম্যাক্সিমাম টাইমে হেয়ারে কালার করে রাখি, মানে হাইলাইট করে রাখি। তো আজও গিয়ে ভালো করে হাইলাইট করেছি, কালকে ওয়াশ করতে যাব আবারও, কারণ একটা ক্রিম বললো কি কেরাটিন, হ্যাঁ বললো একটা কেরাটিন ক্রিম নাকি দিয়েছে অ্যাপ্লাই করে, ওই কেরাটিনটা করলে নাকি চুলটা ভালো থাকবে, চুলের যে ময়েশ্চার সেটা ঠিক থাকবে, অত বেশি ফ্রিজি ভাব হবে না, কারণ কালার করার পর দেখবে চুলটা খুব ফ্রিজি হয়ে যায়। তো যাতে আমার চুলটা অল ওভার চুলে আমি হাইলাইট দিয়েছি, দেখতে পাচ্ছ অল ওভার চুলে হাইলাইট আছে দেওয়া, তো যাতে আমার চুলটা ফ্রিজি না হয়ে যায় বা ব্রেকেজ না হয়ে যায়, এর জন্য বললো যে একটা কেরাটিন করে নিতে। তো একটা কেরাটিন করলাম আর তোমার ফুল হেয়ারটা হাইলাইট করলাম। অনেক টাকাই নিয়েছে, যাই হোক, তো আমাদের বাড়ির কাছেই, তো আমি হাঁটতে হাঁটতে গেছিলাম, দিয়ে আবার চলে এসেছি করিয়ে। কালকে আবার যাব, চব্বিশ ঘন্টা পর বলেছে যে চুলটা ওয়াশ করতে। তো এখন এভাবেই আছে, কালকে গিয়ে, কালকে ওই বিকেল দিকে যাবো, দিয়ে বিকেল দিকে গিয়ে চুলটা ওয়াশ করিয়ে আসবো।